আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলোর অন্বেষা চ্যানেলে আপনাদের স্বাগতম। সাম্প্রতিক সময় সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ছে এক অদ্ভুত ট্রেন্ড, মরুভূমি টিকটিকি অর্থাৎ সান্ডা খাওয়া। অনেকে বলছে এটি সুন্নত, আবার কেউ কেউ বলছে এটি জায়েজ নয়। তাহলে আসল সত্য কি? সাণ্ডার মাংস খাওয়া নিয়ে ইসলাম আসলে কি বলে? আসুন বন্ধুরা, পবিত্র কুরআন ও হাদিসের আলোকে তা জেনে নেই। সান্ডা কি? সান্ডা হলো মরুভূমিতে বসবাসকারী এক ধরনের বড় আকৃতির টিকটিকি। আরবিতে একে বলে ডব। এটি সাধারণত সৌদি আরব, মিশর, মরক্কো ও আফ্রিকার মরুভূমিতে দেখা যায়। এখন আমাদের মনে হয়তো প্রশ্ন আসতে পারে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সাহাবীরা কি সান্ডা খেতেন? হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সাহাবীগণ সান্ডা খেতেন। সহিহ বুখারী ও সহিহ মুসলিমে এমন একাধিক হাদিস আছে যেখানে সান্ডা খাওয়ার উল্লেখ পাওয়া যায়। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি খালিদ বিন ওয়ালিদ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মায়মুন্না রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ছিলাম। তখন আমাদের সামনে সান্ডা পরিবেশিত হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা খেতে অস্বীকার করেন। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, এটা কি হারাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তবে এটা আমার কওমের খাদ্য নয়, তাই আমি খাচ্ছি না। সহিহ বুখারী ও সহিহ মুসলিম। সান্ডা খাওয়ার বিষয়ে ইসলামিক দৃষ্টিভঙ্গি। উল্লেখিত হাদিস থেকে বোঝা যায় সান্ডা খাওয়া হারাম নয়, বরং এটা হালাল। সাহাবাগণ তা খেতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা দেখেও নিজে না খেলেও সাহাবীদের তা খেতে নিষেধ করেননি। এটি ইকারার সুন্নাহ বলে পরিচিত। তবে এখানে সাবধানতার প্রয়োজন রয়েছে। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় অনেকে সান্ডাকে তেল তৈরির নামে জবাই না করেই হত্যা করছে বা নোংরা পরিবেশে রান্না করছে, যা ইসলামের পবিত্রতা ও হালাল খাদ্যের শর্ত কোনোভাবেই পূরণ করে না। তাই সান্ডা হালাল হলেও সুস্থ পরিচ্ছন্নভাবে জবাই ও প্রস্তুত না হলে তা খাওয়া উচিত নয়। তাহলে বন্ধুরা, আজকের আলোচনা হতে আমরা যা জানলাম তা হচ্ছে, ইসলামে সান্ডা খাওয়া হালাল, কিন্তু শর্ত হলো তা হতে হবে পবিত্রভাবে প্রস্তুতকৃত, স্বাস্থ্যসম্মত এবং হালালভাবে জবাইকৃত। তাই শুধু সোশ্যাল মিডিয়ার ভিডিও দেখে ইসলামী রায় দেওয়া থেকে আমাদের বিরত থাকতে হবে। সত্য জানুন কোরআন ও হাদিস থেকে, কারণ তাতেই আছে আমাদের মুক্তি। প্রিয় বন্ধুরা, আপনি কি সান্ডা বিষয়ে আগেই জানতেন? কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং ইসলামী আলোয় আলোকিত হবার জন্য আমাদের আলোর অন্বেষা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।